আমরা আসছি আগামী নির্বাচন নিয়ে যে ষড়যন্ত্র হচ্ছে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিরুদ্ধে যে কুরুচিপূর্ণ বক্তব্যের তীব্র প্রতিবাদ এবং এবং প্রতিবাদ জানাতে আমরা আজকে রাজপথে। আগামী নির্বাচন এবং যে নির্বাচনকে বানচাল করার ষড়যন্ত্র দুইটি রাজনৈতিক দল, একটা পুরান একটা নতুন, রাজাকার এবং ইয়ারা স্বৈরাচাররা মিলে বানচাল করার যে ষড়যন্ত্র করতেছে তা প্রতিহত করবে বাংলার জনগণ। তাদের সাথে বাংলার জনগণ নির্বাচন চায়, সেই নির্বাচন অবশ্যই হতে হবে ডিসেম্বরের মধ্যে। সেই নির্বাচন যাতে বানচাল না করতে পারে, আজকে জনগণ রাজপথে, জনগণের প্রত্যাশা জাতীয় নির্বাচন এবং ভোটার অধিকার ফিরে আনা। শহীদদের প্রতি গভীর শ্রদ্ধার মধ্য দিয়ে আমাদের সারা দেশের সেই নির্বাচন যে জোয়ার এসেছে, আগামী ডিসেম্বর সেই নির্বাচন চাই আমরা ডিসেম্বরের মধ্যে।